কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম, যেটা হলো আমাদের ভাগ্য কি করে খোলে আর কি করে আমাদের পরিবর্তন হয় সেই বিষয়ে কিছু আলোচনা করব। ভাগ্য খোলার বাইশটি মানে লক্ষণ আছে। এখান থেকে যদি কিছু তোমাদের সাথে মিলে যায় তাহলে বুঝবে অবশ্যই তোমার ভাগ্য বদলাতে চলছে, মানে বদলে যাচ্ছে। তো চলো জেনে নেওয়া যাক। প্রথমত, গোমাতা যদি আপনার ভবনে অর্থাৎ বাড়ির দরজায় এসে জোরে জোরে ডাকে তাহলে অবশ্যই বাড়ির সুখ বাড়বে। গরু মানে গরু খেতে বা মানে খেতে ক্ষেত বা বাগানে চড়লে লক্ষ্মী প্রাপ্ত হয়। যদি আপনি সকালে মন্দির থেকে ঘণ্টা বা শাঁখ মানে বা ভজন শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটি একটি শুভ লক্ষণ। যদি সাত শয্যা সহ একটি নববধূকে পথে দেখা যায় তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যখনই আপনি শ্রীফল অর্থাৎ নারকল দেখবেন তখনই বুঝবেন কোনো ভালো খবর আসতে চলেছে। যদি আপনার ওপর পাখি প্রহার করে তা শুধুমাত্র ভাগ্যবানদের ভাগ্য হয়, তাহলে বুঝুন আপনার ভাগ্য ফিরতে চলেছে। যখনই আপনি ভ্রমণের সময় ডান দিকে সাপ, কুকুর বা বানর দেখতে পাবেন তখন বুঝবেন তারা আপনার কাছে অর্থ আসার ইঙ্গিত দিচ্ছে। বৃষ্টিতে আকাশে সূর্যের আলো দেখা মানে শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ। স্বপ্নে সুন্দর প্রকৃতি দৃশ্য দেখা একটি শুভ বিষয়। এছাড়াও কাছাকাছি জলাশয় থাকলে সোনায় সোহাগা। যদি বাড়ির ছাদে বা মাটিতে কোকিল বা পাখির ছানা কিচিরমিচির করে তবে নিশ্চিত অর্থনৈতিক মানে প্রবৃত্তি প্রবৃত্তি হয়। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি প্রথমেই দই বা দুধ দেখেন তাহলে সৌভাগ্য লাভের লক্ষণ। রাতে ঘুমানোর সময় যদি স্বপ্নে সাদা বা সোনালি সাপ দেখা যায় তবে তাও সৌভাগ্যের লক্ষণ। বাদুড় যদি আপনার বাড়িতে তাদের ঘর করে তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। কচ্ছপ সৌভাগ্যের প্রতীক, এর উপস্থিতি অবশ্যই কিছু ভালো খবর নিয়ে আসে। খসে পড়া তারার কাছে যা চাইবেন তিরিশ দিনের মধ্যে সেই ইচ্ছা পূর্ণ হবে, তাই সুন্দর কিছু অবশ্যই চেয়ে নেবেন। যখন হাতি বাড়ির প্রবেশ পথে তার সুর তোলে সেখানে উন্নতি, বৃদ্ধি এবং মঙ্গলের মানে সংকেত পাওয়া যায়। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে জামা কাপড় উল্টো করে পরিধান করি। যদি এরকমটা আপনার সাথে ঘটে তবে বুঝবেন সে শীঘ্রই আপনি যে মানে সুখ এবং সমৃদ্ধি হবে।
আপনি যদি পথে কোথাও একটি মুদ্রা, একটি ঘোড়ার কি নাল বা চারটি পাতাযুক্ত ঘাস কুড়িয়ে পান, তবে অবশ্যই সাবধানে গুছিয়ে রাখবেন, তারা আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। যদি একটি কুকুর আপনার বাড়িতে থাকতে আসে, তাহলে এটি অর্থ আসার লক্ষণ মানা হয়। বৃষ্টির পরে যদি আপনি ব্যাঙ, বিটল বা ফড়িং এর শব্দ শুনতে পান, তবে এটি একটি ভালো লক্ষণ হিসেবে মানা হয়। ভোরবেলা পথে আখ দেখা, কোনো জায়গা থেকে টাকা পাওয়া একটি শুভ লক্ষণ। বাড়ির সীমানার মধ্যে একটি ময়ূরের উপস্থিত হওয়া এটি এক শুভ আগমন মনে করা হয়। সমুদ্রের তীরে মুক্তো খুঁজে পাওয়া বিরল, তাই আপনি যদি মুক্তো খুঁজে পান সেটি সৌভাগ্যের প্রতীক মানে প্রতীক মনে করা হয়। তো এতগুলো লক্ষণ বলে দিলাম আপনাদের, যদি কিছু তার মধ্যে থাকে তাহলে অবশ্যই সেগুলো পূরণ হয়। কেননা অনেক ক্ষেত্রে আমরা সেটা বিশ্বাস করি না, কিন্তু যখন হয়ে যায় তখন আমরা বিশ্বাস করি। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, আর কমেন্ট করো যে আমি যাতে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। রাধে রাধে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।